হ্যালো, আসসালামু আলাইকুম। টেক বিল্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনি কি মিউজিক থেকে গান আলাদা করতে চান? মিউজিক থেকে কি ভোকালকে রিমুভ করতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মিউজিক থেকে ভোকালসকে রিমুভ করবেন এক ক্লিকে। সো ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। তো চলুন মোবাইল স্ক্রিনে।
প্রথমত আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর আমরা সার্চে লিখব vocal remover, vocal remover. Vocal remover search করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দুইটা ওয়েবসাইট দেখাচ্ছে, এই দুইটা ওয়েবসাইটে অনেক ভালো, আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। বাট আমি আপনাদেরকে বলবো প্রথমে একটা ইউজ করার জন্য, কারণ দ্বিতীয়টা একটু সমস্যা করে মাঝে মধ্যে, তাই জন্য প্রথমেরটা আমরা ইউজ করব। তো আমরা ফার্স্টে ওয়েবসাইটটা ওপেন করব। ওপেন করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা যে মিউজিক থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা আলাদা করতে চাই ওইটাতে আমরা সিলেক্ট করব। সিলেক্ট ফাইলে ক্লিক করব। সিলেক্ট ফাইল ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যে মিউজিকটা ভোকাল রিমুভ করতে চান আপনি ওইটা সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপলোড হয়ে গেছে। তো একটু প্রসেসিং হবে, হওয়ার পর আমাদের রেজাল্টটা, যে রেজাল্ট আসার কথা ওইটা আসবে। তো আমি একটু স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রেজাল্ট চলে আসছে। প্রথমে যেটা আছে ওইটা হচ্ছে গ্রিন লাইন, যেটা আছে ওইটা হচ্ছে আপনার মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এবং ব্লু কালার যেটা আছে ওইটা হচ্ছে আপনার ভোকাল। তো এখন আমরা প্লে করে দেখাবো আপনাকে।
জীবন বিধানে ওই শিবানী কোরআন।
দেখতে পাচ্ছেন এক ক্লিকে আমাদের রেজাল্ট চলে আসছে। তো এইভাবেই আপনি যে কোনো মিউজিক আপনি ভোকালস রিমুভ করতে পারবেন। যে কোনো মিউজিকের কোনো সমস্যা ছাড়াই এক ক্লিকে ভোকালস রিমুভ হয়ে যাবে। তো আপনার যেটা আপনি ডাউনলোড করতে চাচ্ছেন আপনি ওটাই করতে পারবেন। যদি আপনি ভোকালস ডাউনলোড করতে চান তাহলে আপনি ব্লু কালারে ক্লিক করবেন, এবং যদি আপনি শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করতে চান তাহলে আপনি আদারে ক্লিক করবেন। আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি।
যদি অ্যাড আসে আপনারা ক্রস করে দেবেন। দেখেন ডাউনলোড হয়ে গেছে। এইখানে একটা মজার বিষয় হচ্ছে আপনার যে কোনো মিউজিকের ভোকালস রিমুভ করার জন্য আপনার সাইন ইন করা লাগছে না। আপনি সাইন ইন ছাড়া আপনি ভোকালস রিমুভ করতে পারবেন যে কোনো মিউজিকের।
সো আশা করবো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের একটু উপকার আসে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।